হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা করুণ কাহিনী বলার জন্য। আমি আমার মণিমার গল্প করেছি না, আমার মণিমার বাসার পাশে একজন বিজনেসম্যান ছিলেন। তার এক ছেলে এক মেয়ে। তখন তো ছোটোবেলায় অত কিছু বুঝিনি। তো ওনার ছেলে ড্রাগে এডিক্টেড ছিলেন, ফুল এডিক্টেড। রাতের বেলা বাসায় ফিরত একদম ঘোর বদ্ধ মাতাল। একটাই ছেলে। বাবাটার খুব দুঃখ, খুব আফসোস। সকালে উঠে বাবাটা তাকে খুব বকেছে। সে রাতের বেলায় অনেক রাত করে ফিরেছে। মা দরজার সামনে বসেছিল। ছেলে ঘরে ঢুকতে মা রেগে বলল, কেন তুমি এত রাত করো, কেন এই বৃদ্ধ বয়সে আমাদেরকে এত জ্বালাও? সঙ্গে সঙ্গে ছেলে ক্ষিপ্ত হয়ে দরজার পাশে রাখা কুঠারটা দিয়ে তার মাকে আঘাত করে। তার মাকে একের খণ্ড বিখণ্ড করে ফেলে। বাবাকে মারতে যায়, বাবা আর বোন দুজনে মিলে বাগান বাড়িতে পালিয়ে যায় অন্ধকারে, আর চিৎকার দিতে থাকে। পাড়ার লোকজন এসে ঘিরে ফেলে, ছেলেটাকে ধরে ফেলে, তারপর বেঁধে রেখে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ছেলেটাকে নিয়ে যায়, সঙ্গে তার মায়ের লাশটা। বাবা আর সন্তান মেয়ে দুজনে বোবা হয়ে যায়। বাবাটা ওই যে জবান বন্ধ হয়ে গেল, আর তার জবান খুলেনি। সে একেবারে চুপচাপ বধির হয়ে গেল তার মায়ের ওই অবস্থা দেখে। আর মেয়েটা চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলো। পরদিন সকালে দেখলাম নদীর পার হয়ে সবাই ওই বাড়ির দিকে যাচ্ছে। আমার বাবা জিজ্ঞাসা করলো, কি হয়েছে? তখন বলল, অমুকের ছেলে তার মাকে মেরে ফেলেছে, আমরা দেখতে যাচ্ছি। সাথে সাথে আমার বাবা, তার স্টাফরা, অফিসার যারা ছিল সবাই মিলে ওখানে গেল, যেহেতু তাদেরকে আমরা চিনতাম। যেয়ে দেখলো বাবাটা বোবা হয়ে গেছে, বোনটা কান্নায় ভেঙে পড়ছে। শুনলো লাশটা নিয়ে থানায় চলে গেছে। ছেলেটার যখন জ্ঞান ফিরল, যখন সে স্বাভাবিক হয়ে গেল, তখন সে চিৎকার দিয়ে মা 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 বলে কাঁদতে শুরু করলো। কিন্তু তার কান্না কি আর তার মা তখন শুনতে পেরেছে? তাই বলি, ড্রাগে এডিক্টেড হয়েন না, মা বাবা ভাই বোনকে হত্যা করেন না। নেশা তো মানুষকে সাময়িকভাবে আনন্দ দেয়, কিন্তু জীবনটা পুরোটাই নষ্ট হয়ে যায়। কি দরকার নেশা করার? নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন না, সুন্দর একটা সুষ্ঠু জীবন গড়ে তুলুন না। দেখুন না কত ভালো লাগবে। ভালোবাসার মানুষগুলোকে ভালোবাসুন। মানুষের জীবনটা তো ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে এত উচ্ছৃঙ্খল হওয়া ভালো না।
ড্রাগে এডিক্টেড হয়ে নিজের জীবনটাকে তো শেষ করলেন, সঙ্গে কতগুলো জীবন নষ্ট হয়ে যায় সেদিকে কি খেয়াল রেখেছেন? বাবা মাকে বলছি, সন্তানের আচরণ লক্ষ্য করবেন। সন্তানের আচার আচরণ, চলা ফেরার মধ্যে বাবা মা ধরে ফেলবে তার ছেলে কতটা এডিক্টেড হয়ে গেছে। সাথে সাথে সেই ছেলের চিকিৎসার ব্যবস্থা করুন, দেখবেন সে একটা সুন্দর জীবন পাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।